কিন্তু আজকে উসমান হাদি যে অবস্থায় বিদায় নিলেন তার যে আদর্শ যে সে প্রচার করতে চেয়েছে আধিপত্যবাদ বিরোধী এবং কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে সে যে লড়াই করতে চেয়েছে এবং তার জ্ঞান মেধা এবং বক্তব্য এবং যুক্তি দিয়ে সে যে ধ্যান ধারণা প্রচার করতে চেয়েছে সেটিকে সে একটি পবিত্র জায়গায় রেখে বিদায় নিল তার নামে কোনো নারী কেলেঙ্কারি কোনো অর্থ কেলেঙ্কারি কোনো কিছু না থাকা অবস্থায় শতভাগ শততা এবং শতভাগ ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকা অবস্থায় সে বিদায় নিল এটা একটা আইকনিক চরিত্র হওয়ার জন্য এটা খুব জরুরি তো আমি মনে করি হয়তো আল্লাহ হতালা তার কাছ থেকে এটাই কবুল করেছে আল্লাহ হসবাহানহতলা তার এই যাওয়াটাকে এভাবেই হয়তো চেয়েছেন এবং আমাদের এখন যেটি করণীয় সেটি হচ্ছে ওসমান হাদির যে আধিপত্যবাদ বিরোধী যে চিন্তা এবং চেতনা এটিকে ধারণ করে উসমান হাদিকে বাংলাদেশের একটি আইকন হিসেবে প্রতিষ্ঠিত করা কেননা বাংলাদেশের ইতিহাসে আমার দৃষ্টিতে জিয়াউর রহমান সাহেবের পরে বাংলাদেশকে সামনে রেখে এত কোনো প্রকার দলীয় লেজুর বৃত্তির মধ্যে না গিয়ে আমাদের জুলাইয়ে যত জুলাইয়ের সময় যে আন্দোলনটা হয়েছিল যে বিপ্লবটা বা যে গণ অভ্যুত্থান যেটাই বলি সেটা কিন্তু কোনো আদর্শের উপর ছিল না সেটি কিন্তু জাস্ট একটা ষোলো বছরের ফ্যাসিজমকে সরানোর জন্য মানুষের আগের মাথায় রাস্তায় নেমেছিল আর যারা সুদূর প্রসারী পরিকল্পনা করে তারা জানে যে বাঙালি যেহেতু হুজুগে জাতি অতএব আমরা যদি ফ্যাসিজমকে সরিয়ে দিই চলমান সরকার যদি পড়ে যায় তাহলে বাঙালি নিজ নিজ ঘরে ফেরত যাবে আমাদের ডিপ স্টেটে আমাদের যে মূল ফ্যাসিজমের যে মূল অংশগুলো আছে সেগুলো টিকে থাকবে এবং সেগুলোর মাধ্যমে আমরা পুনরায় আমাদের আধিপত্যকে প্রতিষ্ঠা করব। এভাবেই কিন্তু তারা চলে যুগ যুগ থেকে এবং তাই কিন্তু হচ্ছিল আপনি দেখেন যে জুলাই গণভ্যুত্থানের পর সবাই নিজ নিজ দলের হয়ে গেল যারা বিএনপির তারা বিএনপিতে চলে গেল যারা জামাত ইসলামের তারা জামাত ইসলামে চলে গেল ছাত্ররা যারা এনসিপি তারা এনসিপিতে চলে গেল এবং সবাই কিন্তু নিজ নিজ দলের যেটা স্বার্থ সেটাকে সামনে রেখে কিন্তু তারা বক্তব্য দেওয়া শুরু করলো এবং অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে ভারতের যে ভারতীয় যে বয়ান বাংলাদেশে বিভক্তি টিকিয়ে রাখার জন্য মুক্তিযোদ্ধা বনাম রাজাকার দেশ স্বাধীনের পঞ্চাশ বছর পরেও এই ভারতীয় বিভক্তির বয়ানও কিন্তু দেশে পুনরায় চালু হয়ে গেল তাহলে আমরা যেই ফ্যাসিজমকে বাংলাদেশের মানুষ সরালো তারা না থাকলেও তাদের বয়ান কিন্তু বাংলাদেশে থেকে গেল তাহলে সবাই যখন নিজ নিজ দলের হয়ে গেল এবং সবাই যখন নিজের দলের স্বার্থ দেখতে লাগলো এবং আন্ডারগ্রাউন্ডে সবাই আসন ভাগাভাগি সিট ভাগাভাগি ঠিক আছে মনোনয়ন সংগ্রহ ঠিক আছে কে ক্ষমতায় যাবে এই চিন্তায় যখন সবাই মগ্ন তখন শুধু একজন মাত্র একজন সেটা হচ্ছে শরীফ ওসমান হাদি যে কোনো প্রকার দলে যুক্ত না হয়ে কোনো প্রকার দলীয় লিজুর বৃত্তির মধ্যে না গিয়ে তার নিজের সততাকে শতভাগ অটুট রেখে কেন মানুষ যখন কোন দল এবং সংগঠনের মধ্যে যুক্ত হয় তখন সেটার স্বার্থকে সামনে রেখে কথা বলতে হয় সে শতভাগ ন্যায়ের সাথে কথা বলতে পারে না তো ওসমান হাদি এই জায়গায় নিজেকে সকল কিছু থেকে মুক্ত রেখে সে শতভাগ ন্যায় এবং সত্যবাদিতার জায়গা থেকে প্রত্যেকটা বিষয় বক্তব্য দিয়েছে এবং সে চেষ্টা করেছে এই জুলাই বিপ্লবের একটা আদর্শ দাঁড় করাতে যেটা সবচেয়ে ভয়ঙ্কর কাজ আপনাকে আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই স্পষ্ট ভাষায় বলতে চাই যে বাংলাদেশের আগামী নির্বাচনে যদি কয়েক লক্ষ এমপি নির্বাচিত হয়ে আসে তো সেই কয়েক লক্ষ নির্বাচিত এমপির তুলনায় একজন উসমান হাদি যে নির্বাচিতই হয়নি সে আধিপত্যবাদী শক্তির কাছে বেশি ভয়ঙ্কর কেননা যারা নির্বাচিত হয়ে আসতেছে এরা তো মনোনয়ন নেওয়ার জন্য সিট ভাগাভাগির জন্য এরা তো দুই নম্বরই করবে জুয়ার চুরি করবে টাকা পয়সার লেনদেন করবে তো এই সমস্ত দুই নম্বরই রাস্তা যারা অবলম্বন করে তারা তো কোনোদিন নেতা হতে পারে না এরা তো গোলাম তো এই সমস্ত শত এমপিও যদি নির্বাচিত হয় তারা সব শত গোলাম এমপি গোলাম প্রাইম মিনিস্টার গোলাম মন্ত্রী আর উসমান হাদি নির্বাচিত না হয়ে কতটা ভয়ঙ্কর হতে পারে মানুষ যদি সৎ থাকে ন্যায়পরায়ণ থাকে এবং কোনো দলের প্রতি বায়াস না হয়ে যদি মেধাকে কাজে লাগিয়ে শুধু একটি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যায় তাহলে সেটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি উসমান হাদিকে আধিপত্যবাদী শক্তি কতটা ভয়ঙ্কর মনে করেছে তার কোনো দল নাই তার কোনো কর্মী নাই তার সে বড় কোনো দলের কোনো পদাধিকারী নয় না বিএনপির বড় নেতা না জামাতের বড় নেতা না শিবিরের বড় নেতা না এনসিপির বড় নেতা তাহলে কেন তাকে টার্গেট করা হলো। তাকে টার্গেট করার পিছনে এটিই কারণ যে তার মেরুদণ্ডটা সোজা ছিল সে বারবার বলতো যে সে এই আদর্শ তার পিতার কাছ থেকে পেয়েছে তার পিতাও একজন আলেম ছিলেন এবং সে এই মুখের উপর সত্য বলা এবং সততার জায়গায় ন্যায়পরায়ণতার জায়গায় চুল পরিমাণ ছাড় না দেওয়া এই গুণটা সে তার পিতার কাছে পেয়েছে হ্যাঁ এই গুণ আরো অনেকের মধ্যে থাকতে পারে কিন্তু উসমান হাদির মধ্যে আরও দুটি জিনিস ব্যতিক্রম ছিল হতে পারে আরও অনেক সৎ নেতা আছে কিন্তু সকল সৎ নেতা ওসমান হাদির মতো এত মেধাবী ছিল না হতে পারে অনেক সৎ নেতা ওসমান হাদির মতো মেধাবী এবং পড়ুয়া হতে পারে কিন্তু এই রকম আরো অনেক সৎ মেধাবী পড়ুয়া নেতা ওসমান হাদির মতো উপস্থিত তর্ক বিতর্কে এতটা পারদর্শী ছিল না উপস্থিত তর্ক বিতর্কে যেখানে যেটা বলা প্রয়োজন ওসমান হাদি সেখানে সেটাই বলতে পারতো এই ব্যতিক্রম রহমত আল্লাহ সুহান তালা তাকে দিয়েছিলেন যে আমি দেখিনি এখন তরুণদের মধ্যে যারা রাজনীতি করছে তাদের মধ্যে আমি দেখিনি ধরে নিলাম এই গুণও কারো মধ্যে আছে যে উপস্থিত তর্ক বিতর্ক তো সে পারদর্শী সে অনেক জ্ঞানী সে অনেক সৎ অনেক ন্যায় ধরে নিলাম কিন্তু চার চার নাম্বার নাম্বার ছিল যেটা আসলে এই সকল গুণ একত্রিত করা কঠিন সেই গুণটা হচ্ছে হাদির সে জীবন হাতে নিয়ে মৃত্যু হাতে নিয়ে সে রাস্তায় নেমেছিল এবং তার প্রত্যেক ভিডিও ওপেন করলে আপনি দেখবেন সে বারবার বলেছে যে মৃত্যুর জন্য প্রস্তুত আমি শাহাদতের জন্য প্রস্তুত আমি পঞ্চাশ বছর বাঁচতে চাই না আমি পাঁচ বছর বেঁচে বাংলাদেশে আমাকে এমপিও হতে হবে না আমি বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি করতে চাই যে বাংলাদেশে যত বড় রাজনৈতিক দলই আসুক না কেন আমার ওই ন্যারেটিভের মধ্যে থেকে তাকে রাজনীতি করতে হবে এরকম বৃহৎ এবং মহৎ স্বপ্ন নিয়ে সে দিন পার করত তাহলে এতগুলো গুণ একত্রিত হওয়া একজনের মধ্যে যে সে কোনো দলের বৃত্তি না করে সৎ থাকবে ন্যায়পরায়ণ থাকবে চরম পর্যায়ের মেধাবী হবে উপস্থিত বক্তৃতায় পারদর্শী হবে আবার তার মধ্যে শাহাদতের তামান্না থাকবে মৃত্যুকে সে হাতে করে নিয়ে আসবে এই রকম একটা যুবক আধিপত্যবাদী শক্তির জন্য কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে আমি এটা বুঝাতে ব্যর্থ যে আগামী সংসদে যে তিনশো এমপি নির্বাচিত হয়ে আসবে তাদের চেয়েও পাওয়ারফুল ওসমান হাদি আগামী যে প্রধানমন্ত্রী হবে তার চেয়ে তো পাওয়ারফুল উসমান হাদি তাহলে আমাদের রকম উসমান হাদি তৈরি করতে হবে আপনারা যারা আমার দীর্ঘদিনের বক্তব্য শুনেছেন যে আমি গত এক দুই বছরে বারবার বলতে থেকেছি যে আমাদের সত্যবাদী প্রয়ন একটি প্রজন্ম তৈরি করা দরকার তা আমি আসলে কোনো উদাহরণ দিতে পারতাম না যে আমি কি বুঝাতে চাই কিন্তু এখন আমার এই বক্তব্যের একটা উদাহরণ সেট হয়ে গেল যে আমি যে থিউরির কথা বলতাম এই থিউরির একটা উদাহরণ সেট হয়ে গেল উসমান হাদি আমরা যদি ভবিষ্যৎ বাংলাদেশে বিপ্লব নিয়ে আসতে চাই তাহলে এই রকম গুণাবলী সম্পন্ন আমাদের পাঁচশোটা রকম গুণাবলী সম্পূর্ণ আমাদের কয়েক হাজার ওসমান লাগবে তাহলে শুধু বাংলাদেশ না সারা পৃথিবী বিজয় বিজয় করা যাবে সারা পৃথিবী করতে পারবে ওই আপনার লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে যে কাজ করতে পারবে পাঁচশোটা ওসমান হাদি তৈরি করেন তার চেয়ে বেশি কাজ হবে তো আমি আমার ইদানিংকালের বহু বক্তব্য আপনারা শুনে দেখবেন আমি বলি যে ইমান বিল গায়েব লাগবে গায়েবী মদত ছাড়া ইসলামের বিজয় হয় না সেই গায়েবী মদদ কীভাবে পৃথিবীতে আসবে সেই সেই সূত্রটা আমাদের জানা থাকতে হবে সত্যবাদী ন্যায়পরায়ণ কম তৈরি করতে হবে কেননা মিথ্যুক দুর্নীতিবাজ গোলাম হয় গোলাম গোলাম সে যত বড় এমপি হোক যত বড় প্রাইম মিনিস্টার হোক সে গোলাম অতএব সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে নাহলে নেতা হতে পারবেন না সৎ আমল থাকতে হবে সৎ আমল আল আল্লাহ সাল্লাম বদরের যুদ্ধে রাতের সালাত আদায় করে তিনি আসমানি মদদ আল্লাহর কাছে চেয়েছেন আর আমরা পাঁচ অক্ত সালাত আদায় না করেই বিজয় চাচ্ছি তাহলে লক্ষ লক্ষ বেনামাজির ভোট দিয়ে কোনো কাজ নাই লক্ষ লক্ষ বেনামাজির ভোট দিয়ে কোনো কাজ নাই যে পাঁচ অক্ত সালাত আদায় করতে পারবে সত্যবাদী আমানতদার হবে ইমান বিল গায়েবে একই থাকবে ঠিক আছে এবং সৎ আমলের মাধ্যমে আসমান থেকে আল্লাহর মদত নিয়ে আসতে পারবে এবং সর্বশেষ চরম পর্যায়ে শিক্ষিত এবং জ্ঞানী হবে এই রকম যদি পাঁচশোটা হাদি তৈরি হয় এক হাজার হাদি তৈরি হয় তাহলে এরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের চেয়ে পাওয়ারফুল এরা শুধু বাংলাদেশ বিজয় করবে না সারা পৃথিবী বিজয় করবে তো আমাদের আসলে শিক্ষার যেটা জায়গা সেটা এটাই শিক্ষার জায়গা আর আমি আজকের এখান থেকে যেটা মেসেজ দেওয়ার কথা সেটা শিক্ষা নিয়ে কাজ করাটাই মেসেজ আপনি ইনস্ট্যান্ট কোনো কিছু করে কোনো ফল নাই ইনস্ট্যান্ট তো আপনারা পাঁচ আগস্টেও করেছেন ইনস্ট্যান্ট তো ছত্রিশে জুলাইও করেছেন ঠিক আছে ইনস্ট্যান্ট আজকেও অনেক কিছু অনেক কি করতেছেন তারপরে সবাই ঘরে ফিরে যাবেন ওসমান হাদি কিন্তু এই কাজ করেনি আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান করে দীর্ঘমেয়াদী পরিশ্রম মাথায় নিয়ে আপনাকে সামনে আগাতে হবে সর্বোপরি ওসমান হাদির বিদায়ে বা আমি মনে করি বাংলাদেশের অপূরণীয় ক্ষতি হয়েছে আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে আমি যা বলতে চাইতাম আমি ব্যক্তিগতভাবে যা বলতে চাইতাম আমি দেখতাম সেই সেম কথাটাই ওসমান হাদি বলতেছে আমি যা চিন্তা করতাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আমি দেখতাম সেই সেম কথাটাই উসমান হাদি বলতেছে আমি বাংলাদেশে আর দ্বিতীয় কাউকে পাইনি গত পনেরো বছর গত ৩০ বছর গত ২০ বছর যে আমি যেটা চিন্তা করি সেটা বাংলাদেশে কেউ বলতেছে ফলত উসমান হাদির মৃত্যুতে আমার যেটা সবচেয়ে কষ্ট লাগতেছে যে আমি মনে করতেছি আমার ভয়েসটা আজকে হারিয়ে গেল এবং আমার ধারণা বাংলাদেশের ষোলো কোটি মানুষের বেশিরভাগ সাধারণ জনগণের অনুভূতি এরকম হবে যে তা সে যেটা বলতে চায় সেটা বিএনপি বলতে পারতেছে না সে যেটা বলতে চায় সেটা বাংলাদেশের অন্য কোনো ইসলাম অন ইসলাম রাজনৈতিক দলও বলতে পারতেছে না তার মুখের কথাটা মানুষের মনের কথাটা স্ট্রেট ফরওয়ার্ড উসমান হাদি বলতে পারতো অন্তত আমার অনুভূতি এটাই যে আমি যেটা বলতে চাইতাম দায়িত্বটা হাদি পালন করত এটাই আমার সবচেয়ে কষ্টের জায়গা যে এরকম হুবহু ওসমান হাদির মতো কেউ জায়গায় প্রতিনিধিত্ব করতে পারবে ভবিষ্যতে এটা আমার কাছে খুব কঠিন মনে হয় তবে একটা কাজ করতে পারে সবাই সেটা হচ্ছে আহ উসমান হাদির মতো স্টাডি তার বক্তব্যগুলো শুনে দেখেন সে যে থিওরিগুলো দিত সে যে আদর্শগুলোর কথা বলতো আধিপত্যবাদ বিরোধী এই পয়েন্টগুলো নিয়ে আপনারা চরম স্টাডি করতে পারেন সে কিন্তু এই জন্যই কালচারাল সেন্টার তৈরি করেছিল আর উসমান হাদির বিষয়ে আমার আরও একটা যেটা বলার বিষয় বাংলাদেশ সরকারের প্রতি যে উদত্ত আহ্বান জানাতে চাই বাংলাদেশের যারা রাজনৈতিক দল আছে অরাজনৈতিক দল আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনারা টু দ্য পয়েন্ট দাবি করেন যে পয়েন্ট বাস্তবায়ন করা সম্ভব এবং যেই পয়েন্ট আসলেই দেশ এবং জাতির উপকারী হবে তাহলে উসমান হাদি বাংলাদেশের কাছে চেয়েছে সে বারবার বলেছে আমাকে যদি হত্যা শুধু বিচারটা চাই তাহলে এই বিচারটুকু নিশ্চিত করা ন্যূনতম বিচারটুকু নিশ্চিত করা এক নম্বর দায়িত্ব বিচার নিশ্চিত করার ক্ষেত্রে ওসমান হাদি নিজেই বলেছে বহু বক্তব্যে বলেছে আপনি শুনে দেখিয়েন আমি নিজে শুনেছি গত এক এক সপ্তাহে যে যে গুলি করে হত্যা করেছে শুধু সেই হত্যাকারী নয় যে হত্যার প্লট তৈরি করে দিয়েছে সে শাহবাগের আন্দোলনের কথা তুলে ধরেছে খালাদা জিয়ার বাড়ি ভাঙ্গার কথা তুলে ধরেছে তার বহু বক্তব্যে যে ওই সময়গুলোতে এই জিনিসগুলোকে সাংস্কৃতিকভাবে যে জায়েজ বানানো হয়েছে তো এরকম কালচারালি সাংস্কৃতিক ওসমান হাদির হত্যাকে যারা জায়েজ বানিয়েছে এই কালচারাল ফ্যাসিস্টদের ওসমান হাদির দাবি অনুযায়ী এরা আরো বড় হত্যাকারী তাহলে ওসমান হাদি তার হত্যার বিচার চেয়েছে মানে এখানে দুইটা বিচার হতে হবে যদি বাংলাদেশের মুসলমানেরা উসমান হাদিকে ভালোবাসে বাংলাদেশের মানুষ উসমান হাদিকে ভালোবাসে তাহলে সে শুধু তার হত্যার বিচার চেয়েছে তার বিচার হবে দুইটা তার দাবি অনুযায়ী এক যারা তাকে হত্যার প্লট তৈরি করে দিয়েছে কালচারাল ফ্যাসিস্টরা তাদের বিচার হতে হবে দুই যারা তাকে সত্যিকারী হত্যা করেছে তাদের বিচার হতে হবে এখন তাদের যারা তাকে সত্যিকারী হত্যা করেছে গুলি করেছে তাদের ক্ষেত্রে সবাই জানতেছেন দেখতেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করার যে তাদের চিন্তা চেতনা এবং তাদের যে ইচ্ছা এটা আসলে রাগঢাক নয় উনিশশো একাত্তরের যে সাত দফায় গোপন চুক্তি হয়েছে সেখানে স্পষ্টই বলা আছে এটা আসলে রাগঢাক করেও তারা বলে না আর আপনাদের ভৌগোলিক বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটাও এমন যে এটা রাগঢাক করারও কিছু নাই একদম ভারতের পেটের মধ্যে বাংলাদেশের অবস্থান তো সুতরাং কোনো আধিপত্যবাদী শক্তি চাইবে এটাকে কন্ট্রোল করতে তো কন্ট্রোল করার জন্য তারা তাদের সকল রকমের রাস্তা এবং পথ পদ্ধতি অবলম্বন করবে এটাই স্বাভাবিক কিন্তু বাংলাদেশ এই বাংলাদেশ তো আর এখন তো আর ওই ষোলো বছরের বাংলাদেশ নয় এই বাংলাদেশ তো ছাত্র জনতার রক্তের উপর নতুন যে বাংলাদেশ এসে সেই বাংলাদেশ সেই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীও যদি নত হয় সেই বাংলাদেশের সরকারও যদি হয় তারাও যদি এখন পর্যন্ত গত বছরে ভারত সরকারের সাথে দুই কি কি চুক্তি হয়েছে তা না জনগণকে দেখালো না সেই চুক্তিগুলো বাতিলের কোনো কথা বললো ফেনীতে কয়েকশো বিঘা সম্পত্তি যেটা বাংলাদেশের চিকেন নেকের মতো ভারতের নামে দিয়ে দেওয়া আছে বাংলাদেশের মধ্যে করিডোর ট্রানজিট কত রকমের যে চুক্তি বন্দর ব্যবহার করা আল্লাহ আলাম গত ষোলো বছর কত চুক্তি হয়েছে তো আমাদের ছাত্রনেতারা বিভিন্ন রকমের দাবি করতেছে যেগুলো এক প্রকার কূটনৈতিক শিষ্টাচারও লঙ্ঘন হয় আন্তর্জাতিক আইনে তো আমরা ওই ধরনের দাবি না করে যেটা অন্তত আমরা করতে পারবো এই সরকার করতে পারবে সেই দাবি অন্তত করা উচিত সেটা কি সেটা হচ্ছে খুনিকে ফেরত দিতে হবে খুনিকে যদি ফেরত না দেওয়া হয় তাহলে বাংলাদেশ সরকারকে বাধ্য করতে হবে যে ভারত সরকারের সাথে যত ধরনের চুক্তি আছে সকল চুক্তি প্রকাশ করা হোক এবং সকল অনাজ্য চুক্তি বাতিল করা হোক গত দুই বছরে একটা ছোট্ট কাজ এই সরকার করতে পারেনি আর এইটা সরকারের পক্ষে করা সম্ভব তাহলে যে সমস্ত কাজ এবং দাবিতে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন হয় সেই সমস্ত কাজ এবং দাবি করে শুধু পরিবেশে নষ্ট করা হবে আর যেটা সরকার করতে পারবে আমাদের সরকার করতে পারবে সেটার দাবিতে আমাদের অটল থাকতে হবে এবং এই দাবিটাই আসা উচিত যারা ইনকলাব মঞ্চের পক্ষ থেকে দাবি তুলবেন যারা হয়তো এনসিপির পক্ষ থেকে দাবি তুলবেন আরও অনেক যে রাজনৈতিক অরাজনৈতিক দল আছে তাদের পক্ষ থেকে দাবি তুলবেন সবার প্রতি আমার একটাই পরামর্শ যে আপনারা এই দাবিটার ওপর ফোকাস দেন এবং এইটাতেই কিন্তু আমরা আধিপত্যবাদ শক্তিকে যদি তাদের যদি ক্ষতি করতে চাই যে মনে করলাম যেন আধিপত্যবাদকে আমরা দুর্বল করব তাহলে বাংলাদেশের সাথে যে অনার্য চুক্তিগুলো হয়েছে এই চুক্তিগুলো বাতিল করাটাই সবচেয়ে বড় ক্ষতি আর দুই নম্বর কি কাজ করতে পারেন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে স্থায়ী করার জন্য যেহেতু ভৌগোলিকভাবে বাংলাদেশ স্থায়ীভাবে হুমকির মুখে সেহেতু আপনাদেরকে আন্তর্জাতিক বলয়ে বিশেষ করে মুসলিম বিশ্বের বলয়ের সাথে সম্পর্ক মজবুত করতে হবে এবং সেক্ষেত্রে পঞ্চাশ ষাট বছর আগে কি হয়েছে সত্তর বছর আগে কি হয়েছে এ আলোচনা যেমন আমেরিকা এবং জাপানের মধ্যে হয় না এই রকমের অবিবেচকের আবেগী আলোচনা দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা হবে না ফলত বাংলাদেশকে স্থায়ী সামরিক চুক্তির দিকে এগিয়ে যেতে হবে চায়না তুরস্ক পাকিস্তান ইত্যাদি যে শক্তিশালী সামরিক রাষ্ট্রগুলো আছে তাদের সাথে সামরিক চুক্তির দিকে এগিয়ে যেতে হবে যেন বাংলাদেশের রাষ্ট্রীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব স্থায়ী রূপ লাভ করে আমি মনে করি এই দুইটা দাবিতেই যদি মানুষজন অটল থাকে এবং সরকারের কাছে দাবি জানায় উসমান হাদির এই রক্তের উপর তাহলে আশা করা যায় যে অন্তত আধিপত্য বাদ থেকে মুক্ত করতে চেয়েছে বাংলাদেশকে প্রকার অনার্য চুক্তি বাতিল করা এবং চায়না তুরস্ক এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা এই দুইটা কাজের মাধ্যমে অন্তত আগামী পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত নিরাপদ হয়ে যাবে এই আমার পরামর্শ থাকলো আর আপনারা যারা সাধারণ জনগণ শুনছেন এবং সাধারণ জনগণ আমার আলোচনা বক্তব্য শুনছেন তাদের কাজ আমি একটাই দিলাম যে দীর্ঘ পরিকল্পনা করেন ওসমান হাদির মতো পাঁচশোটা ওসমান হাদি তৈরি করেন পৃথিবীর যেখানেই যান না কেন সত্য এবং ন্যায় ছাড় দিবেন না টাকার কাছে নিজের মেধা এবং নিজের মেরুদণ্ড বিক্রি করবেন না যত রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলেরই এটা করা উচিত সে জামাত ইসলাম হোক এনসিপি হোক বিএমপি হোক সবাই যদি নিজ নিজ জায়গা থেকে আজকে মনে করে যে না সে শরীফ ওসমান হাদির মতো সত্যবাদী ন্যায় পরায়ণ হবে তাহলেই তো দেশটা চেঞ্জ হয়ে যায় তাহলে তো আর কেউ কারো দালাল থাকে না এই একটা গুণই আমাদের রাষ্ট্রকে পরিবর্তন করে দিতে পারে ইমান বিল গায়েবে অটল বিশ্বাস সত্যবাদিতা ন্যায় পরায়ণতায় অটল থাকা সৎ আমলের মাধ্যমে আল্লাহর গায়েবী মদতকে পৃথিবীতে টেনে নিয়ে আসা বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত রাতের সালাত সকাল সন্ধ্যের জিকির জ্ঞান এবং শিক্ষায় সামনের দিকে এগিয়ে যাওয়া এবং কালচারাল ফ্যাসিজমকে জ্ঞান বুদ্ধি মেধার মাধ্যমে যেভাবে শরীফ ওসমান হাদি ফাইট করতে চেয়েছে সেই ফাইটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া আল্লাহ সুবানা উসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ ওয়া তাল্লা নিকট আল্লাহ তার এই মৃত্যুকে কবুল করুক তাকে শাহাদাতের মৃত্যু দান করুক সে জুমার দিন গুলিবিদ্ধ হয়েছে এবং জুমার দিনই সে মারা গেল আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক জান্নাতে উঁচু আসন দান করুক আল্লাহ আমিন এবং আমাদের বাংলাদেশে এরকম হাজারো শত শত উসমান হাদিকে আসলেই তার মতো এরকম জ্ঞানে আদর্শে সততায় আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে এবং স্বাধীনতা সর্বতকে অটল রাখার জন্য এরকম একটা প্রজন্ম আল্লাহ সুবাহানতলা তৈরি করে দিক এইটা আমাদের দোয়া আল্লাহ তালার নিকটে আর ন্যূনতম সেফটির জন্য সকাল সন্ধ্যার জিকির বাড়ি থেকে বের হওয়ার দোয়া এগুলো সকলের অবলম্বন করা উচিত বিশেষ করে হাসনাত আবদুল্লাহ বা আর যারা হিট লিস্টে বা হুমকির মুখোমুখি আছে তাদেরকে আমি উদ্য আহ্বান জানাব যে তারা যেন পাঁচ অক্টো সালাদ মিস না দেয় সকাল সন্ধ্যার জিকির মিস না দেয় এবং যখন যেখানে বের হবে তখন যেন সেখানকার দোয়া পড়ে বের হয় তাহলে আল্লাহ সবান্লার পক্ষ থেকে তাদের যে সেফটি আল্লাহর সেফটি সবার আগে সেটি আশা করি ইনশাল আল্লাহর পক্ষ থেকে থাকবে বাকি দুনিয়াবি সেফটি তো মানুষ নিচ্ছেই তো এই আমাদের দোয়া এবং জিকিরকে কোনো সময় ভোলা যাবে না